আচ্ছা, একটা তার আছে, সেই তারের দৈর্ঘ্য হলো পাঁচ মিটার এবং এল যেটা, এল হলো জিরো পয়েন্ট ফাইভ মিটার, ঠিক আছে, ওকে। আমাদেরকে বলছে শুরুতে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল পাই সেন্টিমিটার স্কোয়ার্ড, তাহলে বল প্রয়োগের পর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? এই ভ্যালুটা প্লাস হবে, হ্যাঁ, মাইনাস না, প্লাস হবে, এটা কুইশনের মিস্টেক, ওকে। চলো তাহলে আমরা একটু দেখি আমাদের শুরুতে ক্ষেত্রফল কত ছিল, পাই সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি শুরুর ক্ষেত্রফল এ ওয়ান বা A I is equals to pi R I squared is equals to pi centimetre squared, okay, তাই না? ক্ষেত্রফল মানে কি? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মানে কি? ওই বৃত্তাকার ক্ষেত্রটার ক্ষেত্রফল কেমনে বের করবা? পাই ইন্টু ব্যাসার্ধের স্কোয়ার্ড, ওকে। সেই ভ্যালুটাই দিয়ে দিস তোমাকে কত? পাইয়ের সমান। তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে? R I squared is equals to one centimetre squared, তার মানে আর আই হবে ওয়ান সেন্টিমিটার। কত হবে? ওয়ান সেন্টিমিটার। তার মানে শুরুতে ব্যাসার্ধ কত ছিল? এক সেন্টিমিটার ছিল, ওকে। এটা আমাদের ইনিশিয়াল ব্যাসার্ধের মান। এইবার দেখো শুরুতে দৈর্ঘ্য ছিল পাঁচ মিটার, বল প্রয়োগের কারণে দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে জিরো পয়েন্ট ফাইভ মিটার এবং পয়সনের অনুপাত জিরো পয়েন্ট ফোর। এখান থেকে আমরা কি লিখতে পারি? ফর্মুলা অ্যাপ্লাই কর রে, সিগমা is equals to উপরে কি হবে? Minus del R by R এবং এল বাই এল, ঠিক আছে। সিগমার মান কত? জিরো পয়েন্ট ফোর বসিয়ে দাও, zero point four minus del R divided by R I, এটার মান কত ছিল? এক সেন্টিমিটার, তাই না? এটাকে এক সেন্টিমিটারই বসাও, কোনো সমস্যা নেই, এক সেন্টিমিটার ডিভাইডেড বাই, দেখো দৈর্ঘ্যের পরিবর্তন কতটুকু? জিরো পয়েন্ট ফাইভ, ওকে, এবং আদি দৈর্ঘ্য কত ছিল রে? পাঁচ মিটার। সো আমরা জাস্ট মান বসাইছি, আর কিছু করি নাই। তাহলে এখান থেকে যদি আমরা একটু বের করি, তাহলে খেয়াল করি এখানে ভ্যালু আসবে ওয়ান বাই টেন, এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে zero point four into one by ten is equals to minus del R by এক সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে ডেল আর এর ভ্যালু কত হবে? ডেল আর এর ভ্যালু হবে minus zero point zero four centimetre. একদম সহজ। তার মানে তুমি এখান থেকে কি পাইলা? তোমার বল প্রয়োগের কারণে ব্যাস বা ব্যাসার্ধ কতটুকু পরিবর্তন হয়েছে সেই ভ্যালুটা। তার মানে তোমার ব্যাসার্ধের পরিবর্তন হলো minus zero point zero four centimetre. তাহলে আমরা কি বলতে পারি? ব্যাসার্ধের পরিবর্তন মানে কি? ব্যাসার্ধের পরিবর্তন মানে হলো ফাইনাল ব্যাসার্ধ মাইনাস ইনিশিয়াল ব্যাসার্ধ, সেটার মানটা কত? Minus zero point zero four centimetre. তাহলে ফাইনাল ব্যাসার্ধ কত হবে? R I plus sorry minus minus zero point zero four centimetre. আর কিছুই না, জাস্ট আড়াইটাকে ওই পাশে নিচে এতটুকুই, আর কিছু করি নাই, ঠিক আছে। সো এখান থেকে যদি আমরা আর এফ এর মানটা বের করি, আমাদের আর আই কত ছিল? শুরুর ব্যাসার্ধ এক সেন্টিমিটার, ব্যাসার্ধ কমতেছে কতটুকু? Zero point zero four centimetre. তাহলে ফাইনাল ব্যাসার্ধ কত হবে? Zero point nine six centimetre, ঠিক আছে। এইটা হলো আমাদের এই তারটার ফাইনাল ব্যাসার্ধ, ওকে। তাহলে ফাইনাল ব্যাসার্ধ পেয়ে গেছি, ফাইনাল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কেমনে পাবো? আমাদের ফাইনাল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হবে পাই আর এফ স্কোয়ার্ড, তার মানে পাই ইন্টু আর এফ এর মান কত? জিরো পয়েন্ট নাইন সিক্স তার উপর স্কোয়ার্ড এত সেন্টিমিটার স্কোয়ার্ড। একদম সহজ। সো প্রথমে আমাদেরকে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দিয়ে দিচ্ছে, সেখান থেকে আমাদের ইনিশিয়াল ব্যাসার্ধ বের করব। সেই ইনিশিয়াল ব্যাসার্ধ এবং দৈর্ঘ্যের ইনফরমেশন ইউজ করে আমরা পয়সনের অনুপাতের ফর্মুলা অ্যাপ্লাই করব। সেখান থেকে ব্যাসার্ধের পরিবর্তনটা বের করব, যে দৈর্ঘ্য এতটুকু বৃদ্ধি করার জন্য ব্যাসার্ধ কতটুকু চেঞ্জ হয়। দেন ব্যাসার্ধের পরিবর্তন থেকে আমাদের ফাইনাল ব্যাসার্ধটা বের করব। ফাইনাল ব্যাসার্ধ যদি একবার পাইয়া যায় ভাই, সেখান থেকে ফাইনাল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বের করা কোনো ব্যাপার কোনো ব্যাপারই না। সো সেখান থেকে আমরা আমাদের ফাইনাল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা বের করে নিয়ে আসবো। একদম সহজ। দেখো বুঝছো কিনা?